গেমিং এইটা আমার জীবনে অনেক বড় একটা সাকসেস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another channel. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো গাইস, শেষ পর্যন্ত আমার Face Reveal আমি করে দিলাম আমার এই চ্যানেলে। আর আমার আরও চিন্তা ভাবনা ছিল আমি আরও লেটে আমার Face Reveal করব, কিন্তু গাইস আমার খুব ইচ্ছা ছিল যে আমি ফেস ক্যাম দেখিয়ে ভিডিও মানে ভিডিও বানাবো বা ভিডিও রেকর্ড করব। তো শেষ পর্যন্ত আমি Face Reveal করে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক thanks, কারণ তোমরা আমার এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবারের একটা পরিবার তোমরা বানিয়ে দিয়েছো। তো এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গাইস। আর ইনশাল্লাহ তোমরা দুই হাজার ছাব্বিশের আগে আমার এই চ্যানেলে এক হাজার, হ্যাঁ কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করে দেবে ইনশাল্লাহ, তোমরা এটাও পারবে। তো আজকে আমি একটু আগে তোমাদেরকে বলেছিলাম গেমিং হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় একটা সাকসেস। তো এটা বলার কারণ হচ্ছে আমি আমার এই জীবনে অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করছি, যেমন অনেক ক্যাটাগরি চ্যানেল ক্রিয়েট করছি, ইসলামিক ক্যাটাগরি, তারপর টেকনোলজি ক্যাটাগরি, তো এরকম অনেক ধরনের ক্যাটাগরি আমি চ্যানেল ক্রিয়েট করছি, মানে পাঁচ মিশালি আর কি। তো এগুলো ক্রিয়েট করার পর ওইগুলোতে আমি সেরকম একটা সাকসেস পাইনি। তো এই গেমিং জগতে এসে বা এই গেমিং চ্যানেলে এসে আমি অনেক সাকসেস পাইছি, মানে অনেক সাকসেস বলতে আমার প্রায় এই এক বছরই আমার এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আমার এই চ্যানেলে, মানে অনেক তাড়াতাড়ি এই চ্যানেলটা গ্রো হচ্ছে। তো আশা করি তোমরা দুই হাজার ছাব্বিশের আগে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেবে। তো গাইস আজকে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেবো, যেমন ধরো QNA ভিডিও এটা। তো আজকে আমি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেবো। তো চলো গাইস প্রশ্নের উত্তর দেওয়া যাক। ওকে গাইস, কিছুদিন আগে আমি একটা কমিউনিটি পোস্ট করছিলাম আমার চ্যানেলে, যে বলেছিলাম এই পোস্টের নিচে তোমরা কমেন্ট করো বেশি বেশি করে বা কোনো একটা প্রশ্ন করো, তাহলে আমি তোমাদের কমেন্ট আমার QNA ভিডিওতে নিব, দেন তোমাদের কমেন্টের রিপ্লাইও দিব। তো এইখানে তোমরা অনেকজনে অনেক ধরনের কমেন্ট করছো, তো ওই কমেন্টগুলো নিয়ে আজকে রিপ্লাই দিব। তো এত বেশি মানুষ কমেন্ট করে নাই, আট নয় জন মানুষ কমেন্ট করছে, তো এই আট নয় জন মানুষের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলো রিপ্লাইগুলো দেওয়া যাক। তো ওকে গাইস, ফার্স্ট কমেন্ট, আসসালামু আলাইকুম ভাই, আপনার যে ইউটিউব চ্যানেল ওইখান থেকে কি কোনো ইনকাম হয়? তো এই কমেন্টটা বলেছে রাজকুমার বয়। তো না ভাই, আমার এই চ্যানেল থেকে এখন পর্যন্ত কোনো ইনকাম এখনো হয় নাই বা শুরু করতেও পারিনি, কারণ আমার এক হাজার সাবস্ক্রাইবার এখনো কমপ্লিটই হয় নাই আর ওয়াচ টাইমও কমপ্লিট হয় নাই। তো যতদিন মনিটাইজেশন না পাবো ততদিন মনে হয় ইনকাম করতে পারবো না। তো আচ্ছা, তো আরেকজন I am good two point two, তো উনি লিখছেন ভাই আপনার বয়স কত? তো আমার বয়স তার একটু হিসাব করে বলি, তো গাইস আমার বয়স হচ্ছে চোদ্দ বছর। তো এখানে নেক্সট কমেন্ট হচ্ছে গেমের রাজা, আমাদের ইউসুফ ভাই কমেন্ট করছে। তো উনি কমেন্ট করছেন Face Reveal কবে করবেন? এই যে গাইস Face Reveal করে ফেলছি ভাই, Face Reveal করে ফেলছি, দেখতেই তো পারতেছেন, ফেস দেখে আপনার কমেন্ট পড়তেছি। তো আচ্ছা, তারপর আরেকজন এ এস কে শিহাব, হ্যাঁ, কেন গেমকে পছন্দ করো আর কেন শুধু ফ্রি ফায়ার গেমটা খেলো? বা এটা কিরকম প্রশ্ন? আচ্ছা না, এটা মানে ভালো হয়েছে প্রশ্নটা, মানে আমার ফ্রি ফায়ার গেমটা খেলতে ভালো লাগে, এর জন্য আমি গেমটা খেলি। তারপর আরেকজন রায়হান মিয়া, আপনি কোন করে থাকেন? কি এরকম এটা প্রশ্ন? ও মনে হয় উনি বলতে চাইছেন আপনি কোন ঘরে থাকেন। তো আমি আমার ঘরেই থাকি। আচ্ছা, তারপর আরেকজন সাবস্ক্রাইবার কমেন্ট করছেন তোমার এডিটিংগুলো অনেক সুন্দর হয়, এডিটিংয়ের জন্য তুমি কোন অ্যাপস ব্যবহার করো? ক্যাপকাট অ্যাপস ব্যবহার করি আমি আমার এডিটিংয়ের জন্য, আর অনেক সময় ইনশট অ্যাপও ব্যবহার করতে হয়। তো ওনার নাম হচ্ছে নুরুল হাসান ম্যাট। তো আচ্ছা, নেক্সট কোয়েশ্চন, তোমার চ্যানেল এর ভিডিওগুলো কি তুমি একা এডিট করো? হ্যাঁ গাইস, আমি একা এডিটিং করি। তো এখানে এই আইডিটার নাম হচ্ছে মুন্নি হাসান। তো আচ্ছা, তারপর একটা লাকি ফোর গেমার, তো উনি কমেন্ট করছেন আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি, thanks ভাই ভিডিও দেখার জন্য। তারপর হচ্ছে আর এই কমেন্টটা ভিডিওতে নিও। হ্যাঁ ভাই, অবশ্যই আপনার কমেন্টটা আমার ভিডিওতে নিছি। তো সো ভাই, আমি প্রথমত একটা অনেক ইন্টারেস্টিং কোয়েশ্চেন জিজ্ঞাসা করব। এক, আপনার জি ভাই এগুলো কি প্রশ্ন করে, এডিটর এটা কাট করো। তারপর নেক্সট কোয়েশ্চেন করছে দুই, আর আপনার বয়স কত? আমার বয়স একটু আগে বলেছি চোদ্দ বছর। তারপর তিন, আপনার ফ্যামিলিতে কে কে আছে? তো আমার ফ্যামিলিতে আছে আমার একটা ছোট ভাই, আমি আর আমার আম্মু আব্বু। তারপর ফোর, আরেকটা প্রশ্ন করছে আর আপনি ভিডিও কি অ্যাপ দিয়ে বানান বা এরকম কিছু বলতে চাইছিল। তো আমার ভিডিও আমি ক্যাপকাট দিয়ে বানাই। পাঁচ, আর আপনার জিএফ, আবার একই প্রশ্ন, নাম কি? হ্যাঁ ফালতু। তারপর গেমের রাজা আরেকটা কোয়েশ্চেন করছে আপনি কই থাকেন? তো আমি পৃথিবীর ভিতরে বাংলাদেশ নামে একটা দেশ আছে, ওই দেশের ভিতরে আমি ঢাকা নামের একটা শহরে থাকি। তো এইটুকু বললাম, আর ঠিকানা দিতে পারবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আর তোমরা আমাকে এরকম মানে সাপোর্ট করতে থাকো তোমাদের এই ছোট ভাইটাকে, তাহলে আমি নেক্সট ডে আরো কোয়ালিটিফুল ভিডিও দেওয়া তোমাদেরকে চেষ্টা করব। দেন তোমাদেরকে এখন পিসির গেম, মানে আমার ল্যাপটপ আছে, তো ল্যাপটপে যে গেমগুলো সাপোর্ট করে ওই গেমগুলো খেলে তোমাদেরকে দেখাবো, মানে ভিডিও বানিয়ে দিব। তো তোমরা এরকম সাপোর্ট করে ভাই প্লিজ। আর এখন থেকে আমি রেগুলার চেষ্টা করবো আমার ফেস ক্যাম দেখিয়ে গেম প্লে ভিডিও বানানোর। আর তোমরা এরকম করে বেশি করে সাপোর্ট দেখাও। আর আমার দুই হাজার ছাব্বিশ সালের আগে যেন প্লিজ ভাই তোমরা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও।